দেখি কেমন ধরতে পারিস।
Ringa ringa idiot, pocket full of idiot. আমি থাকতে আমার বন্ধুদের কেউ টাচও করতে পারবে না, বুঝেছো?
শাট আপ! বিনা টাচ করে ধরবো কি করে? টাচ তো করতেই হবে, তাই না?
That's a good point. ভয় পেও না, পিগম্যান তোমাদের কোনো ক্ষতি হতে দেবে না। ওই।
সবাই মিলে কাতুকুতু দাও।
বানি অজ্ঞান হয়ে গেছে।
এই হাতি, ওঠ বাড়ির ওপর থেকে।
আজ পিগেরিয়া খুব খুশি হবে। নিয়ে চলো সব কটাকে।
পিগলার ছেলের কি করব?
ওকে এখানেই থাকতে দাও। আরে গন্ডগোল এসে গেছে। আরে চলো চলো তাড়াতাড়ি ল্যাবরেটরিতে চলো।
স্বাগতম, welcome. কি ভেবেছিলে আমার গ্রহে আমার চোখে ধুলো দিয়ে লুকিয়ে থাকবে? এই গ্রহ হলো আমার মা।
আপনার গ্রহে আসা অতিথিদের সাথে আপনি এরকম ব্যবহার করেন?
অতিথি? এলিয়েনরা অতিথি হয় না, ওরা রিসার্চের কাজে লাগে।
কিন্তু আমাদের মগজ নিয়ে রিসার্চ করতে চান কেন?
তার কারণ পৃথিবীবাসীদের বুদ্ধি খুবই ধারালো হয়। বুদ্ধি আমাদেরও আছে, কিন্তু তোমাদের মতো চতুর নই। গেন্ডুগোলের সাথে লড়াই করতে হলে আমাদের চাই বুদ্ধির সঙ্গে খানিকটা চতুরতা।
লড়াই করতে হলে চাতুরি লাগে না, দরকার পড়ে শক্তি।
গেন্ডুগোলের সাথে লড়তে গেলে শুধু শক্তিটা হবে না।
স্যার, এই গেন্ডোগোলটা কে?
গেন্ডোল্যান্ডের রাজা। ও যেমন বিশাল তেমনি ভয়ঙ্কর। এই গ্রহ হলো আমার মা, আর ও আমাদের গ্রহবাসীকে অ্যাটাক করে তাদের উঠিয়ে গেন্ডোল্যান্ডে নিয়ে যায়, আর তাদের ছাড়েও না।
তাহলে কে ছেড়ে দেয় আপনাদের লোকেদের? ওরা ফেরত কি করে আসে?
আসে না, গেন্ডোগোল ওদেরকে গোলাম বানিয়ে রাখে। ও সবাইকে ছেড়ে দেবে তা হতে পারে না, আর ও আমাদের গ্রহবাসীকে গোলাম বানিয়ে রাখবে তা আমি হতে দেব না। এই গ্রহ হলো আমার মা।
আর পাপা কে?
ওহো, আমি তো এটাই ভাবি, আপনার পাপা কে স্যার?
দেখুন, ওকে আমরা লড়াই করে ধরে ফেলবো।
তুমি ধরবে ওকে? তোমরা কি খাও, সেটা দুধ না শরবত? যে কাজটা পিডিয়েট করতে পারে না সেই কাজটা তোমরা করবে।
এই ইডিয়েট আছে তো।
ইডিয়েট নয়, ইডিয়েট নয়, পিডিয়েট।
হ্যাঁ সে তুমি যাই হও, তোমার কাছে মগজ নেই, কিন্তু আমাদের কাছে তো মগজ আছে। কোন প্রশ্ন?
স্যার, এদের একটা সুযোগ দিয়ে দেখা যাক। আমি দেখেছি গন্ডগোল আমাদের গ্রহেই আছে।
আমাদের গ্রহে কে কে আছে আর কে কে নেই আমি সব জানি। এই গ্রহ হলো আমার মা, গেন্ডুগোল এখানেই আছে, সেই জন্য ল্যাবরেটরির সমস্ত সিকিউরিটি সিস্টেম অন করা আছে।
ওকে, আর ওদের কি করব?
ওদের রুমে নিয়ে গিয়ে আটকে রেখে দাও।
রুমে নিয়ে গিয়ে কোথায় আটকে রাখবো? বক্সে না আলমারিতে? প্লিজ কনফার্ম করুন না।
পিডিয়েট কেন বিরক্ত করছো পিগোরিয়া স্যারকে? বক্সে আমরা সবাই ধরবো নাকি? আলমারিতেই আটকে রাখতে হবে।
এই রুমেই বন্ধ করো এদের। কাল সকালে আমরা রিসার্চ শুরু করব।
এদের হাত থেকে বাঁচতে হলে এখান থেকে পালাবার কোনো একটা উপায় বার করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সোনা। বাবা বাবা, এ কি কি হয়েছে তোমার?
পিগেরিয়ার কাছে আর কি আশা করেছিলে তুমি? তুমি কেন এরকম করলে ড্যাড? তুমি আমাদেরকে ধোকা কেন দিলে?
দেখো বাবা, এই দুনিয়াতে ধোকাবাজি চলছেই চলবে, আর চিরকাল মানুষ তার জবাব চাইবেই চাইবে।
এর সঙ্গে আমার প্রশ্নের কি কানেকশন আছে ড্যাড?
সব কথা এত কানেকশন খুঁজতে যেও না বাবা। শব্দের জাল কেমন বুনেছি দেখো, কিরকম ছন্দ মেলালাম, চলছেই চলবে আর চাইবেই চাইবে। দেখো এখন ওই এলিয়ানদের সঙ্গেও ধোকাবাজি হয়ে গেল।
ওরা আমার বন্ধু ড্যাড, বন্ধু।
বন্ধু নয় বাবা, ওরা এলিয়েন, এলিয়েন।
দাদা এখন পৃথিবীতে আছে, একবার ভাবো যদি ওর সঙ্গে এরকম হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
ভাবো ড্যাড, ভাবো, যদি ওর মগজ বের করে পৃথিবীর মানুষ সেটা নিয়ে রিসার্চ শুরু করে তখন? পৃথিবীতে ওদেরও ফ্যামিলি আছে, যেমন আমরা এখানে দাদার জন্য পথ চেয়ে আছি, ওখানেও কেউ ওদের জন্য পথ চেয়ে বসে আছে ড্যাড, অপেক্ষা করছে হয়তো। একবার ভাবো।
সরি বাবা, আমি পথ হারিয়ে ফেলেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। আমি শপথ করছি, আমি তোমাকে সাহায্য করব, তোমাকে সাহায্য করব ওদের বাঁচানোর জন্য।
Really dad?
হ্যাঁ
হ্যাঁ, রেস্কিউ টিম পাঠাতে আর কত টাইম লাগবে? হ্যাঁ,
আঠেরো থেকে কুড়ি ঘন্টা।
হায় রে আমার সোনারা, কে জানে ওরা কি অবস্থায় আছে।
আমাদের দেশের বাচ্চা ওরা, যেমন বীর তেমন বাহাদুর। ওদের বয়সটা ভাবতে পারতে কাকা, পাঠাবার আগে ওদের এত দূর।
আরে ইয়ার, আপনারা ফটাফট বাচ্চাদের উদ্ধার করার ব্যবস্থা করে দিন।
ওরা নিশ্চয়ই বিপদে পড়েছে, ওখানে তো ওদের সাহায্য করার মতো কেউ নেই।
আমি করব ওদের সাহায্য। পিগম্যান, পিগম্যান, পিগম্যান।
হ্যাঁ, ঘাবড়ে গিয়ে ভুল হয়ে যাওয়াটা খুব বাস্তবিক। আমি ওদের বাঁচাতে তোমাকে সাহায্য করব, এটাই তো স্বাভাবিক।
তাহলে তাড়াতাড়ি করো, এক্ষুনি সকাল হয়ে যাবে। আমাদের সকাল হওয়ার আগে ওখানে যেতে হবে। রকন ড্যাড।
হ্যাঁ হ্যাঁ বাবা, রকন বাবা, রকন।
আমাদের মগজ বের করে নিলে আমরা কি করব?
এত ঘাবড়াস না, বিনা মগজেও তেমন কোনো প্রবলেম হয় না।
He is right sir.
I am always right.
বেড়ালটা খুবই পজিটিভ। আগে ওকে নিয়ে রিসার্চ করব। স্ক্যানিং শুরু করো, জেনে নাও ওর ভেতরে কতটা মগজ আছে।
আরে
আরে না, প্লিজ এরকম করবেন না।